রোড এক্সিডেন্ট বর্তমান সময়ের এই সমস্যাটা এত বেশি পরিমাণে দেখা যাচ্ছে যে আমরা ফেসবুক স্ক্রল করতে করতেই হুট করেই দেখা যায় প্রতিনিয়ত প্রতিনিয়ত একটা, দুইটা, তিনটা, চারটা এরকম রোড অ্যাক্সিডেন্টের খবর পড়তে হচ্ছে। তো গতকালকেই একটা মর্মান্তিক দুর্ঘটনা দেখলাম যে হচ্ছে আ অনেক আ ছেলেরা আরকি বাইক রেস করছে। তো সেই অবস্থায় হুট করে দুই জন আ অ্যাক্সিডেন্ট হয়ে আ ওখানেই মারা গেল। তো বিষয়টা দেখে খুবই খারাপ লাগলো। তো ওখানে অনেক কমেন্ট গুলো দেখলাম, সবকিছুই দেখলাম। তো বিষয়টা হচ্ছে আমি ভিডিওটা তৈরি করতেছি এজন্যই যাতে আমরা প্রত্যেকেই এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমাদের পরিপার্শ্বে, এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, রোড এক্সিডেন্ট হচ্ছে, বিভিন্ন কারণে আগুন লাগছে, এই জিনিসগুলো যেগুলো রয়েছে প্রতিটা থেকে আমরা সতর্ক হতে পারি। দেখুন, রোড এক্সিডেন্ট এটা কিভাবে হয়? এখন প্রথম কথাটা হচ্ছে আমরা মৃত্যু গ্রহণ করব, এটা স্বাভাবিক ব্যাপার যে প্রাণীর আ জীবন আছে বা যার প্রাণ আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা চিরন্তন সত্য। এটাতে কোনো প্রকার সন্দেহ নেই। তবে আমরা আমাদের জীবনকে ঝুঁকিপূর্ণভাবে চলাফেরা করব কেন? আমাদের এগুলো করার কোনো প্রয়োজনীয়তা আছে না। যেমন ধরুন যে হচ্ছে আপনি আপনার অফিস থেকে বা কলেজ থেকে বা স্কুল থেকে বাসায় যাবেন। আপনি আ এখন হচ্ছে গাড়ির মোটরসাইকেল নিয়ে কথা বলছি। মোটরসাইকেলে আপনি টান দিয়েছেন হচ্ছে আ ষাট কিলোমিটার পার আওয়ার। আবার আ এইটাতে দিলে হয়তোবা দেখা যাবে যে আপনি দ্রুত পৌঁছে গিয়েছেন। আবার যদি আপনি ত্রিশ কিলোমিটার পার আওয়ার এরকম বেগে যদি চলাচল করেন তাহলে হয়তোবা দেখা যাবে যে একটু আ সময় একটু বেশি লাগছে। খুব বেশি পার্থক্য হবে না। দেখা যাবে যে জায়গাটা আপনি আ গাড়ির স্পিড ত্রিশ কিলোমিটার পার আওয়ার দিয়ে দশ মিনিটে গিয়েছে, সেই জায়গাটা আপনি দেখবেন যে ষাট কিলোমিটার পার আওয়ার দিয়ে গড়ে দেখা যাবে যে বিভিন্ন জায়গায় ব্রেক ধরতে হয়, থামতে হয়। জোরে তো আর সবসময় গাড়ি চালানো যায় না। দেখবেন যে হচ্ছে দশ মিনিটের রাস্তাটা আপনি তিন-চার মিনিট আগে গিয়েছেন। তিন-চার মিনিট আগে গিয়েছেন, খুব বেশি কিন্তু সময় পার্থক্য নয়। অথচ আমরা মোবাইল যখন স্ক্রলিং করতে থাকি তখন ঘন্টার পর ঘন্টা সময় পার করে দেই। আসুন আমরা আশেপাশের ঘটনাগুলো থেকে প্রত্যেকেই শিক্ষা নেই যে আমরা যেকোনো যানবাহনে চড়ার পূর্বে অবশ্যই আমাদের যে ধর্মীয় বিধিবিধানগুলো রয়েছে এগুলো আ পালন করব। পাশাপাশি আ আমরা সতর্ক থাকার চেষ্টা করব। গাড়ির স্পিড যেন খুব বেশি না হয়ে যায়। আমরা আ আঁকাবাঁকাভাবে গাড়ি চালানোর যে অভ্যাসগুলো রয়েছে, বিশেষ করে মোটরসাইকেলে দেখা যায়, এটা করব না এবং হচ্ছে গাড়িতে অনেক সময় দেখা যায় যে পিকনিক যায় বা এই ধরনের অনেক কিছু যায়। এমন কিন্তু অসংখ্য ঘটনা আছে যেগুলোতে হচ্ছে নাচানাচির কারণে দেখা যায় রোড এক্সিডেন্ট বেশি হয়ে যায়। আ ড্রাইভার হয়তোবা সাউন্ড শুনতে একটু ভুল করে। এর কারণে কিন্তু অনেক বড়, বড় দুর্ঘটনাই ঘটে যেতে পারে। তো আমাদের প্রত্যেককে অবশ্যই, অবশ্যই এই জিনিসগুলোতে সতর্ক থাকতে হবে। তাহলেই আমরা সুস্থ সবলভাবে প্রত্যেকেই দুর্ঘটনামুক্তভাবে বাঁচতে পারবো ইনশাআল্লাহ।